বছর কয়েক পরে যদি আবার দেখা হয়, তোর আমার কারোরই যখন নেই হারানোর ভয়, বুকের মাঝে কোথাও যেন সূচির মতো ব্যথা, চোখের কোণে জলের ঝিলিক, লুকোনো হাজারো কথা, ব্যস্ত দিনের শিডিউলে লুকিয়ে রাখা স্মৃতি, হঠাৎ দুজন ভুল সূত্রে দুজনের পাশাপাশি। ইচ্ছে হবে জানতে তখন আমি কেমন আছি। বৃষ্টি ভেজা বিকেলগুলো পড়বে কি তোর মনে, নাকি হঠাৎ কেঁদেই দিবি তুমুল অভিমানে? আকাশ জুড়ে ধোঁয়াটে মেঘের আড়াল থেকে রোদ একটুখানি হাসতে তখন করলে অনুরোধ। অবাক চোখে দেখব যে তুই তেমনই আছিস, ইচ্ছে হবে বলতে আমায় তুইও ভালোই থাকিস। ভীষণ অভিমান হলে তুই যেমন কাঁদিস, তোর মানুষটা এসব জানে নাকি বদলে গেছিস? কয়েক বছর পরে যদি এমনই কোনো দিনে উড়ে আসে পুরনো ব্যথা দেখা হওয়ার নামে, তোর আমার নষ্ট হওয়ার সময় যখন শেষ, সকল রাগ আর ঝগড়াগুলো স্মৃতির নির্নিমেষ, ব্যস্ত দিনের ক্লান্তি শেষে ঘরে ফেরার পথে হঠাৎ দেখা সেই অবেলার আনাড়ি আলোতে। তুই তখন অন্য ঘর, অন্য রঙের শাড়ি, আমার তখন ধুলো শার্টে একলা একলা বাড়ি। এলোমেলো আর বাউন্ডুলে এই ছেলেটার নামে দাঁড়াবি কি একটুখানি ভালোবাসার টানে? যে ছেলেটা তোর কষ্টের কারণ হয়েছিল, মনে হবে কি সে কষ্টে ভীষণ প্রেম ছিল। কষ্ট পেলে তোর যে রোজ ভীষণ জ্বর হয়, তোর মানুষটা আমার মতো অমন কি টের পায়? বছর কয়েক পরে যদি আবার দেখা হয়, তোর আমার কারোরই যখন নেই হারানোর ভয়, যে যার মতো মেনে নিয়েছি আমাদের পরাজয়, তখন তুই অন্য মানুষ, অন্য কোনো মেঘ, আমার আকাশ বেসুর ভীষণ, তুই বর্ণরেখ। চোখ পালিয়ে ঘুম হারালে রাতের গুমোট কানে হোয়াটসঅ্যাপের ভিডিও কল বাজবে না এই নামে। তখন যদি দু চোখ ভেঙে ভীষণ কান্না পায়, ডায়েরি খুলে খুঁজবি স্মৃতি পুরনো কবিতায়। তোর কপালে চুমুর দিব্যি, এক জীবনের দাম হৃদয় খুবলে লিখে দেব একটাই তোর নাম। তবুও যদি এই অবেলায় চোখের কোণে জল একটুখানি ঝিলিক দিয়ে লুকায় অবিরল, জায়গা খুঁজবো ছাদের কোণে, কেউ যেন না দেখে, ঝাপসা চোখে স্মৃতির পাতায় শ্রাবণ বর্ষা মেখে। ভালো থাকিস, সুখে থাকিস, আর দেব না দোষ। পর জীবনে যদি পারিস একবার আমার হোশ। ভালো থাকিস, সুখে থাকিস, আজ দেব না দোষ। পর জীবনে যদি পারিস আবার, আবার কাঁদাস রোজ।